গাছে বসে থাকা কাকটাও জানে বাসা বানাতে পরিশ্রম লাগে, তাই তো প্রতিটি মা তার সংসারটাকেও পরম যত্নে গড়ে তোলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Sayma Akter vlog চ্যানেলে আর একটা লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব একজন স্মার্ট গৃহিণীর পাশাপাশি একজন স্মার্ট মা হয়ে ওঠার গল্প। আজ আমার ছোট্ট কলিজার টুকরাটার জন্মদিন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকের ভিডিওটি আমার পাঁচ তারিখের ভিডিও। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার কিছু কিছু ফুটেজ ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি আসলে শেয়ার করতে চাইনি। তারপরেও মনে করলাম যে যতটুকু আছে অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে, আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন আমি দুধ জাল করে নিয়েছি, তারপর আমি দই পাতাতে বসিয়েছি। এখন আমি কেক তৈরি করে নিচ্ছি। আসলে খুব ভোরে ঘুম থেকে উঠেছি। সকালের শুরুটা আজ একটু অন্যরকম, কারণ আজ আমার ছেলের জন্মদিন। একজন গৃহিণী হিসাবে প্রতিদিন ব্যস্ততা থাকে, কিন্তু আজকের দিনটা আমার জন্য আরও বিশেষ। আজ আমি শুধু গৃহিণী না, আজ আমি একজন গর্বিত মা।
দিনের
শুরুটা সবসময় কাজের মাধ্যমেই হয়। স্মার্ট গৃহিণী মানে শুধু কাজ নয়, সময়ও ম্যানেজ করা। তাই তো খুব ভোরে ঘুম থেকে উঠে ছেলের পছন্দের খাবারগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে দই বসাতে দিয়েছি, এখন একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে নিচ্ছি। অবশ্য কালার আমি ব্যবহার করতে চাই না, কারণ আমার ছেলেটা বেশি ক্রিম খায়, এই কারণে আমি আসলে কালার ব্যবহার করতে চাই না। তো যেহেতু আজকে ওর বার্থডে, তাই মেয়েটাও বলছিল আম্মু একটু কালার দিয়েন, তাই দিলাম আর কি। তো যাই হোক, কেকটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি ঘর গোছানোর কাজে। এখন আমি এই বেডশিটটা পাল্টিয়ে নতুন একটা বেডশিট বিছিয়ে দিব। যেহেতু আমার বাবা মাও আসবেন, তাই আমি ঘরটাকে আগে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। দীর্ঘ আট বছর পর দুই হাজার একুশ সালে নভেম্বর মাসের পাঁচ তারিখে আমার কলিজার টুকরাটা আমার কোল জুড়ে এসেছিল। সেদিন আমাদের খুবই আনন্দের দিন ছিল। ছেলের বাবাও উপস্থিত ছিল। এই দিনটার আনন্দ আসলে ভোলার মতো নয়। দেখতে দেখতে আর চারটা বছর পার হয়ে গিয়েছে, তাও যেন মনে হয় এই তো সেদিন আমার ছেলেটা আমার কোল জুড়ে পৃথিবীতে এসেছে। সাধারণত প্রবাসীরা ছেলেমেয়ের জন্মের সময় কাছে থাকতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলের বাবা কাছেই ছিল। কিন্তু আজ সব কিছুই ঠিক আছে, কিন্তু ছেলের বাবাটা উপস্থিত নেই, এটা একটু কষ্টদায়ক। যাই হোক, কিছু করার নেই, প্রবাসীদের জীবন এমনই হয়। তারপরও মনে হয় যেন সেই দিনটা যদি আবার ফিরে আসতো, কতই না মজা হতো।
তাই তো ছেলে মেয়েদের মনে যাতে কষ্ট না থাকে, বাবা না থাকার কষ্টটা যেন অনুভব না করতে পারে, স্মার্ট গৃহিণীর পাশাপাশি স্মার্ট মা হয়ে উঠেছি, সেই গল্পই আজ আপনাদের মাঝে শেয়ার করছি। একজন স্মার্ট মা জানে নিজের সন্তানের পছন্দটা ঠিক কতটা মূল্যবান। তাই আজ আমার ছেলের পছন্দের খাবারগুলো তৈরি করে নিব এবং নিয়েছি। সময় কত দ্রুত চলে যায়, তাই না? তাহলে একটা গল্প শেয়ার করি। কিছুদিন আগে আমার ছেলেটা একটা মশা মেরে আমার কাছে এসে বলল, আম্মু আমি একটা মশা মেরেছি। তখন আমি খুশি হয়ে বললাম কি, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবা পাখিটা তো বড় হয়ে গিয়েছে। তখন আমার ছেলেটা বলল কি, তাহলে আমি একা একা মাঠে বল খেলতে যাব। এর কিছুদিন আগে বলেছিল আমি মাঠে বল খেলতে যাব। তখন আমি ওকে বলেছিলাম তুমি এখনও অনেক ছোট, তুমি যখন বড় হবা তখন বল খেলতে যাবা। কিন্তু আমার ছেলে তখন ওই কথাটা মনে রেখেছিল। হেসে হেসে বললাম কি, মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি যদি একা একা খেলতে যাও তাহলে তো তোমাকে অন্যরা ধরে নিয়ে যাবে। তখন আমার ছেলে বলল কি যে আমি এখন বড় হয়ে গিয়েছি না। তা কিছুদিন আগেও হাঁটি হাঁটি পা পা করে আমার হাত ধরে হাঁটছিল। আজ সেই ছেলে আমার নিজের মুখে বলে আমি বল খেলতে মাঠে যাব একা একা। তাই আমি প্রায় ওকে মাঠে নিয়ে যাই একটু খেলা করার জন্য। তা ও তো কারোর সঙ্গে খেলা করতে পারে না, তাই আমি ওর সঙ্গে খেলা করি। আর যদি ওর বাবা বাড়িতে থাকতো তাহলে এই কাজটা ওর বাবাই করতো। তাই একজন স্মার্ট মা হিসেবে বাবার জায়গাটাও পূরণ করি। আমার ছেলের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। মনে করে একটা লাইক করে দিবেন। ভিডিওর কোথাও কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এমন লাইফ স্টাইল দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপর আমি একটু সাজিয়ে নিয়েছিলাম বেলুন আর ব্যানার দিয়ে, কিন্তু আমার সেই আসল ভিডিওগুলোই আমি ডিলিট করে দিয়েছি। আসলে মোবাইলে স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখন আসলে অনেক কিছু খালি করার প্রয়োজন হয়, তখন আমি স্টোরেজ খালি করতে যেয়ে আমার আসল ভিডিওগুলোই আমি ডিলিট করে দিয়েছি। তা একদমই ইচ্ছা করছিল না আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করার জন্য, তা মনে মনে ভাবলাম যে যতটুকু আছে এতটুকুই শেয়ার করি। তা আমি এখন দুপুরে রান্নার কাজেও চলে এসেছি। এরই মাঝে আমার মা চলে এসেছিল, আমার ছোটো খালাম্মাও এসেছিল, তার দুইটা ছেলে মেয়ে এসেছিল। অবশ্য তারা আমার ছেলে মেয়ের থেকে একটু বড়, তো তারা আসাতে অনেকটা আনন্দ হয়েছিল। আর এদিকে আমার মা আমাকে আজকে রান্নার কাজে অনেক হেল্প করেছিল। তো এখানে ডিমের কোরমা রান্না করা হচ্ছে। আমার ছেলেটা ডিমের কোরমা দিয়ে, পোলাও দিয়ে, দই দিয়ে, গরুর মাংস দিয়ে খুবই পছন্দ করে। কিন্তু পছন্দ করলে কি হবে, খাওয়ার মধ্যে ওইটা খায় কিন্তু অল্প অল্প খায় আর কি। তাও আমি সেগুলোই তৈরি করার চেষ্টা করেছি। তো এই যে দেখুন ফাইনালি যা যা আমি তৈরি করেছি, এখানে কেক, দই, সালাদ, বড় মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট, পোলাও, ডিমের কোরমা, গরুর মাংস আর বেগুন ভাজি, মাছ ভুনা।
আর এই পাশে দেখছেন একটু জিলাপিও আছে, আমার ছেলেটা জিলাপিও পছন্দ করে, তাই মিষ্টির বদলে জিলাপি আনা হয়েছে। তো কেক কাটা তো আপনাদের দেখাতে পারিনি, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। ভিডিওটি আমি এখানেই রাখবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।